হাছন রাজা একজন বিখ্যাত মরমী কবি। সুনামগঞ্জ সিলেটে হাছন রাজার জমিদারি ছিল। মরমী কবি হিসেবে সমাদৃত হয়েছেন দেশে বিদেশে। রবীন্দ্রনাথ ঠাকুর পর্যন্ত তার গানের উচ্ছ্বসিত প্রশংসা করেছেন। সেই মরমী কবি হাছন রাজার বাড়ি জাদুঘরে রূপান্তরিত করা হয়েছে। হাছন রাজা জাদুঘর সুনামগঞ্জ শহরের সুরমা নদীর পাড়ে অবস্থিত। সুনামগঞ্জের লক্ষণশ্রীর বিখ্যাত জমিদার দেওয়ান পরিবারে 1854 সালে হাছন রাজার জন্ম। জাদুঘরে ঢুকতেই প্রথমেই চোখে পড়ে লালন ফকিরের ছবি। কলকাতার একটি ফটো স্টুডিওতে তোলা হাছন রাজার একমাত্র আলোকচিত্রটি এখানে সংরক্ষিত আছে। তবে অনেক শিল্পীর হাতে আঁকা আরও কিছু হাছন রাজার ছবি এখানে দেখা যায়। তার স্মৃতির উদ্দেশ্যে 1962 সালে এখানে প্রথম মেলা হয়। এরপর থেকে এই বাড়ি ও সংগ্রহশালা দেখতে দেশের নানা প্রান্ত থেকে দর্শনার্থীরা এখানে ভিড় জমান। স্বাধীনতার পর 1974 সালে শেখ মুজিবুর রহমান হাছন রাজা একাডেমিকে নগদ 25,000 টাকা অনুদান দেন, যা দিয়ে হাছন রাজা মিউজিয়াম গড়ে ওঠে। হাছন রাজা মিউজিয়ামে তার ব্যবহৃত বহু মূল্যবান জিনিসপত্র সংরক্ষিত আছে। এর মধ্যে উল্লেখযোগ্য হল রঙিন আলখাল্লা, পানি শোধনের পাত্র অর্থাৎ পানির ফিল্টার। উইলিয়াম লিটল নামের একজন ইংরেজ নায়েব তাকে সেই আমলে অস্ট্রিয়া থেকে এনে এই উপহারটি দিয়েছিলেন। এছাড়াও হাছন রাজা জাদুঘরে রয়েছে তলোয়ার, মাটির হাঁড়ি, চায়ের টেবিল, দুধ দহনের পাত্র, বাটি, পিতলের কলস, পানদানি, কাঠের খড়ম, বৃদ্ধ বয়সের লাঠি, মোমদানি, হাতে লেখা গানের কপি, ঢোল, মন্দিরা, করতাল এবং জমিদারি কাজে ব্যবহৃত ক্যাশ বাক্স। এই বিখ্যাত মরমী কবি 1922 সালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।